আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব বর্তমানে চলতি বৃষ্টিপাত কবে নাগাদ শেষ হতে যাচ্ছে। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, মরার উপর খাড়ার গায়ে একটা কথা রয়েছে, সেটি হয়তোবা এই বছর আমাদের দেশে হতে যাচ্ছে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন যে গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু তার উপরে আজ যদিও বৃষ্টিপাতের পরিমাণ কিছু অংশ জুড়ে কিছুটা কম রয়েছে, তারপরেও বাংলাদেশের পশ্চিম দক্ষিণ অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে আমি জানতে পারছি সকাল থেকে। তার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আরও সপ্তাহখানেক থাকতে পারে, তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এই চলতি বৃষ্টিপাতের পরিস্থিতি সম্পর্কে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে আজ হচ্ছে 16ই সেপ্টেম্বর রোজ সোমবার। এই মুহূর্তে আমার কাছে সময় হচ্ছে সকাল 9টা বেজে 31 মিনিট। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি বৃষ্টিপাত হচ্ছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, রংপুর, তারপরে মেহেরপুর, খুলনা, তারপরে এদিক থেকে যশোর, কলাপাড়া, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা বিভিন্ন অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে আজ সকাল থেকেই। তো ভিউয়ার্স, তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আরও কয়েকদিন যাবৎ অব্যাহত থাকবে, তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আজ সোমবার, আমি আরেকটু সামনে আপনাদেরকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে চলে আসলেও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত থেকে যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন যে রাজশাহীর কিছু অঞ্চল, কালাই, তারপর হচ্ছে ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লা ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত থাকছে আপনারা দেখতে পাচ্ছেন আজ দুপুরবেলাতে। তাছাড়া আপনাদেরকে এই মুহূর্তে আমি নিয়ে যাব হচ্ছে সন্ধ্যার দিকে। তো দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে চলে আসলো ময়মনসিংহ বিভাগ, সিলেট, তারপরে হচ্ছে চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থেকে যাচ্ছে। তো ভিউয়ার্স, এরপর আমি নিয়ে যাব হচ্ছে আপনাদেরকে রাত্রে আরও আপনার গভীর রাত্রের দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 12টা 1টার দিকে চলে আসছি। তো 12টা 1টার দিকে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সিলেট বিভাগে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে মঙ্গলবার একেবারে ভোরবেলা, সরি সোমবার রাত্র 2টা 3টার দিকে, 4টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 4টার দিকে চলে আসছি। তো 4টার দিকেও বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে মঙ্গলবার সকালের দিকে। তো দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার সকাল 7টার দিকে বাংলাদেশের সিলেট অঞ্চলে কিছু বৃষ্টিপাত রয়েছে, তাছাড়া কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, তারপরে আমি নিয়ে যাব মঙ্গলবার দুপুরের দিকে। তো দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার দুপুরের দিকে চলে আসছি এবং পুরো বাংলা জুড়েই হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটা নমুনা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি নিয়ে যাব হচ্ছে মঙ্গলবার বিকেলের দিকে। তো দেখতে পাচ্ছেন যে বিকেলের দিকে চলে আসলে বৃষ্টিপাত চট্টগ্রামের বিভাগের এদিক থেকে এবং দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, খুলনা, বরিশাল।
এবং কলাপাড়ার এদিকে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগে বেশ কিছু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে মঙ্গলবার সন্ধ্যার দিকে। তো দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার সন্ধ্যায় কোনো বৃষ্টিপাত বাংলাদেশে নেই। তারপরে নিয়ে যাব হচ্ছে মঙ্গলবার রাত্রের দিকে। তো রাত্রেও দেখতে পাচ্ছেন যে মঙ্গলবারের রাত্রে কোনো বৃষ্টিপাত বাংলাদেশে নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবার সকালের দিকে আমি নিয়ে আসছি এবং দেখতে পাচ্ছেন যে বুধবার সকাল থেকে আবার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন যে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, তারপর হচ্ছে ফেনী, মতিরহাট, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, লালমোহন, তারপর দেখতে পাচ্ছেন চকারিয়া, তারপর হচ্ছে মহেশখালী, থানচি, এসব অঞ্চল জুড়ে আপনার প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আপনার বুধবার সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার সকাল থেকে, সরি বুধবার সকাল থেকে। তো ভিউয়ার্স, এরপর আমি নিয়ে যাব হচ্ছে আপনাদেরকে বুধবার সকাল দুপুরের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবার দুপুরের দিকে চলে আসলে আরও বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং পুরো বাংলা জুড়েই হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমি নিয়ে যাব হচ্ছে বুধবার আপনার বিকেলের দিকে, তো সন্ধ্যার দিকে। তো দেখতে পাচ্ছেন যে বুধবার সন্ধ্যার দিকে আপনার প্রচুর বৃষ্টিপাত বাংলাদেশে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এ সকল অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে বুধবার সকাল থেকে সারাদিনই বৃষ্টি হতে পারে পুরো বাংলাদেশে। তাছাড়া এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব যে বুধবার রাত্র 8টা 9টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 8টা 9টার দিকে বা রাত্র 8টা 9টার দিকে বাংলাদেশের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে নিয়ে যাব হচ্ছে আপনার বুধবার আপনারা দেখতে পাচ্ছেন আবার বৃহস্পতিবার সকাল থেকে প্রচুর বৃষ্টিপাত বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে যেসব অঞ্চল জুড়ে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে তার মধ্যে দেখতে পাচ্ছেন যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তারপর হচ্ছে ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া এ সকল অঞ্চল জুড়ে বৃহস্পতিবার সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাত, সাথে হালকা থেকে ভারী বজ্র বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আর একটু সামনের দিকে যে বুধবার সকাল 7টা 8টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবার সকাল 7টা 8টার দিকেও বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন সিলেট এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে বুধ বৃহস্পতিবার সকাল থেকে 8টা 9টা পর্যন্ত। তারপর আমি নিয়ে যাব হচ্ছে বৃহস্পতিবার আপনার দুপুরের দিকে দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকেও আপনার পুরো বাংলাদেশ জুড়েই মোটামুটি বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তারপর নিয়ে যাব হচ্ছে বৃহস্পতিবার রাত্রে সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বরিশাল এবং রাজশাহী বিভাগে কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপরে নিয়ে যাবো হচ্ছে শুক্রবার সকালের দিকে। আবার দেখতে পাচ্ছেন যে শুক্রবার আপনার ভোর থেকে, বৃহস্পতিবার ভোর থেকেই আপনার প্রচুর বৃষ্টিপাত আবারও বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এসব অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সাথে মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতও থাকতে পারে আপনার শুক্রবার সকালে। তারপরে নিয়ে যাব শুক্রবার আপনার সকাল 7টা 8টার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে 7টা 8টার দিকেও প্রচুর বৃষ্টিপাত সিলেট বিভাগ এবং ময়মনসিংহ, রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগে আপনার প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বরিশাল বিভাগের কিছু অঞ্চল ও চট্টগ্রাম বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তারপর আমি নিয়ে যাব হচ্ছে শুক্রবার আপনার 10টা 12টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 10টা 11টা 12টার দিকেও পুরো বাংলা জুড়েই রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর আপনার নিয়ে যাব শুক্রবার, আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকেও প্রচুর বৃষ্টিপাত রয়েছে পুরো বাংলা জুড়ে। তারপর নিয়ে যাব শুক্রবার সন্ধ্যার দিকে। তো দেখতে পাচ্ছেন যে শুক্রবার সন্ধ্যার দিকে আরও বেশি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের পশ্চিম অঞ্চলে, যেমন রাজশাহী, মেহেরপুর, খুলনা, তারপরে এদিক থেকে বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে ও চট্টগ্রাম বিভাগে প্রচুর বৃষ্টিপাত রয়েছে শুক্রবার সন্ধ্যার দিকেও। তারপর নিয়ে যাব শুক্রবার রাত্রের দিকে। তো দেখতে পাচ্ছেন যে শুক্রবার রাত্রেও আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং কুমিল্লা বিভাগে প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আরও এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের আকাশে প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আপনার বাংলাদেশের অবস্থাটা আরেকটু খারাপের দিকে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।